ফিফটি ফিফটি।
আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সবাইকে জীবন বাঁচানো ব্লাড ডোনেটিংয়ের পক্ষ থেকে জানাচ্ছি শুভ সকাল। আসলে প্রতিদিন সকালে ওঠা হয়, হয়তো বা লাইভে আসা হয় না আর কি। তো চিন্তা করলাম আজকে একটু লাইভে এসে আপনাদের সাথে একটু কথাবার্তা বলে বা আপনাদের থেকে অথবা কথা শুনে। আমাদের ফজলে ভাই, ফজলে হোসেন ভাই সালাম দিছে, আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন জানাবেন, আমার কথা শোনা যাচ্ছে কি না জানাবেন। তো আসলে সকালবেলার আমি ইউটিউবে, আমার ইউটিউবে শুভ সকাল ভিডিও নামে অনেক ভিডিও করেছি। তো ইদানিং ভিডিওগুলো কন্টিনিউ করা হচ্ছে না। তো ভাবলাম আজকে আমাদের যে গ্রুপটা আছে ওই গ্রুপ থেকে একটু আপনাদের সাথে একটু কথাবার্তা বলে আপনাদের খোঁজখবর নেই। শুভ সকাল। সকালে তো অনেকেই সকালে ঘুম থেকে ওঠেন না, বা যারা আমার ভিডিওটি দেখবেন, সকালে ঘুম থেকে ওঠার পর তারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হচ্ছে যে আসলে সকালবেলা যদি আপনি ঘুম থেকে ওঠেন, সেক্ষেত্রে আপনার অন্যান্য যে মানুষ আছে, অন্যান্য যে যারা আছে, আপনি যখন সকালবেলা খুব ভোরে সকালবেলা ঘুম থেকে উঠবেন, তখন আপনার কর্মঘণ্টা বেড়ে যাবে। যেমন ফজরের নামাজটা পড়ে যখন দিনটা শুরু করবেন, মানে তার মানে 6টা 5-এ আমাদের এখানে মসজিদে জামাত হয়। সেক্ষেত্রে আপনি যদি 6টা 5-এ উঠেন ঘুম থেকে, নামাজ পড়লেন, নামাজ পড়ার পরে 10-15 মিনিট 20 মিনিট কোরআন তেলাওয়াত করলেন, যারা কোরআন তেলাওয়াত পারেন, যারা পারেন না এই সময়টাতে তারা কোরআন তেলাওয়াতের যেই পড়া, রিডিং পড়াটা, অন্তত এই পড়াটা আপনারা শিখতে পারেন। আপনাদের নিকটস্থ কোনো ওলামা একরাম হুজুর থেকে আপনারা কোরআন তেলাওয়াত শিখে নিতে পারেন। এই সময়টাতে আধা ঘন্টা বা 1 ঘন্টা করে সময় দিলে মাসিক অনেকে অনেক হুজুর টাকাও নেবে না। আমাদের এলাকায় যিনি আছেন আমাদের মাদ্রাসার হুজুর, উনি কিন্তু কোরআন তেলাওয়াত মানে কোরআন শিখাতে টাকা নেয় না। বা তো আপনারা কেউ চাইলেও আমার সাথে যোগাযোগ করে আমাদের হুজুরের কাছ থেকে সকালবেলা এই সময়টাতে নিজেদের নিজেদের কোরআন শরীফ শিখার ক্ষেত্রে কাজে লাগাতে পারেন। তো এই সময় আপনারা কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত করার পরেই আপনারা আপনাদের যারা যে কাজ করেন সেই কাজে আপনারা নেমে পড়বেন। তো সেক্ষেত্রে একটা লোক যদি 10টায় 9টায় ঘুম থেকে উঠে, দেখবেন ওনার, আপনি উঠছেন 6টায়, আর একটা লোক উঠতেছে 9টায়।
7টা, 8টা, 9টা, 3টা ঘন্টা আপনি ইনস্ট্যান্ট এগিয়ে গেলেন। তার থেকে 3 ঘন্টা আপনি এগিয়ে গেলেন সকালবেলা যদি আপনি ঘুম থেকে ওঠেন। তা আমি আশা করব, প্রত্যাশা করব সকলে খুব সকালে ঘুম থেকে উঠবেন, উঠেই কোরআন তেলাওয়াতটা শেষ করবেন 10-15 মিনিট। এরপর আপনারা আর সকালবেলা একটু হাঁটাচলা করলেন, আধা ঘন্টা একটু ব্যায়াম করলেন, <clears throat> sorry, তো ব্যায়াম করার পরে আপনারা আপনাদের কাজে নেমে পড়বেন। সেক্ষেত্রে আপনারা এগিয়ে যাবেন অন্যান্য যারা আছেন, প্রতিযোগী যারা আছেন, কারণ প্রতিযোগিতামূলক বাজার, সেই প্রতিযোগিতামূলক বাজারে আপনাকে অনেক বেশি কাজ করতে হবে, টেকনিক্যালি কাজ করতে হবে। তো এই টেকনিকগুলো যদি অবলম্বন করেন, আপনার চলার পথে দেখবেন অনেকটা সহজে আপনি এগিয়ে যেতে পারবেন। তো আমি কয়েকটি আমি যেখানে আছি ওখানকার কিছু অবস্থান আপনাদেরকে অবস্থা দেখাই, কি অবস্থা দেখেন আপনারা। সকালের দৃশ্য তো অনেক নয়নাভিরাম। সকালের আসলে একটা রহমতের একটা হাওয়া। সকালবেলা হচ্ছে শুভ সকালটা হচ্ছে একজন মানুষের জন্য অনেক বড় একটা নেয়ামত। তো সেই নেয়ামতকে উপভোগ করার জন্য আপনারা সকলে চেষ্টা করবেন যেন সকালবেলার বাতাসটা, সকালবেলার পাখির কিচিরমিচির থেকে শুরু করে একটা নয়নাভিরাম দৃশ্য, এই দৃশ্যগুলো উপভোগ করবেন। আপনাদেরকে কিছু দৃশ্য আমি দেখাই। সকালবেলা যে পাখির কিচিরমিচির শব্দ, সব কিছু মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি দেখা যাচ্ছে। তো আপনাদের কিছু দৃশ্য আমি দেখাবো। আমাদের এই ফজলু হোসেন ভাই লিখছেন, গুড মর্নিং, খুব সুন্দর লাগছে, জাজাকাল্লাহ খায়রান। ফজলু হোসেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের লাইভটা দেখার জন্য। এ হচ্ছে ফেনী চৌমুহনী মহাসড়ক আর কি। তো আমাদের সাথে রয়েছেন আমাদের মামা, শ্রদ্ধেয় মামাজান সার্ভেয়ার সালেহ আহমদ মামা। উনি হাঁটার জন্য বেরোয়েছেন। উনি যদি সকাল সম্পর্কে যদি কিছু কথা বলতেন 1-2 মিনিটের ভিতরে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। জীবন বাঁচান ব্লাড ডোনেশন থেকে আপনাদের সবাইকে শুভ সকাল। সকালবেলা হাঁটা শরীরের জন্য অনেক ভালো, কারণ সকালবেলা আপনি হাঁটলে আপনার ব্লাডগুলো সঞ্চল হবে, ব্লাড সঞ্চল হবে। আর একটা আমি ব্লাড ডোনেশন থেকে বলতেছি এই জন্যে, কারণ আপনার ব্লাডে আপনি যখন একজন মানুষকে আপনি ব্লাড দিবেন, তখন আল্লাহ ওনার হায়াত রাখলে উনি জীবন ফিরে পাবে, উনি সুস্থভাবে চলতে পারবে। তো এই সকালবেলা হাঁটলে আপনার অনেক উপকারী। আপনি আপনি কোরআন শরীফ পড়বেন, আপনি তো ঘুম থেকে উঠতেই হবে। তো ওই ঘুম থেকে একটু তাড়াতাড়ি উঠে আপনি নামাজটা পড়েন, তারপর কোরআন তেলাওয়াত করেন, তারপর আনুষঙ্গিক কাজগুলো করেন। আপনি যদি স্টুডেন্ট হন বা ছাত্র জীবন আছে, আপনি পড়াশোনা করেন। আর যদি না হয় আপনি একটু ভাবেন কীভাবে আপনি একজন উদ্যোক্তা হবেন, কারণ আপনাকেও তো হতে হবে, উদ্যোক্তা হতে হবে, নাহলে চাকরি করতে হবে, একটা করতে হবে আপনাকে, জীবনে কিছু করতে হবে আপনাকে। এই জন্য আপনি যখন সকালবেলা উঠবেন, আপনার মানে মাইন্ডটা ফ্রেশ থাকে, তখন আপনি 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 সুন্দর মতন ভাবতে পারবেন, আপনি ভাবতে পারবেন। এই জন্য আপনি কাজ করে আপনার যদি ভাবেন সুন্দর মতো ভাবেন আপনি, তাহলে আপনি আপনার কাজগুলো আপনি সঠিক সময় আপনি পদক্ষেপ নিতে পারবেন। আপনারা আপনারা সকাল সময়, কারণ যে সকালে আপনি উঠবেন, যদি আপনি ছাত্র হন, তাহলে আপনি পড়াশোনা করলে আপনার ওই সময় পড়াশোনার যে কাজে লাগবে, পরে আপনি পুরো দিন পড়লেও ওই কাজে লাগবে না। এই জন্য আপনার ব্রেনটা আপনার ফ্রেশ থাকতে হবে। শুভ সকাল।
ধন্যবাদ সালামত মামা, অনেক সুন্দরভাবে সকাল সম্পর্কে আমাদেরকে বলেছেন। আসলে সকালবেলার উপকারিতা অনেক, সকালবেলার উপকারিতা অনেক। তো আমি শুভ সকাল ভিডিও থেকে বিদায় নিব। তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর প্রতিদিন ভোরে ভোরে ঘুম থেকে উঠুন, উঠেই আপনাদের দৈনন্দিন যে কাজ, স্টুডেন্ট যারা আছেন, পেশাজীবী যারা আছেন, কর্মজীবী যারা আছেন, তারা তাদের কাজে নেমে পড়ুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।